তো বন্ধুরা, আজ সকাল সকাল ওয়েদারটা দেখো, দারুণ ওয়েদার, একদম ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। আর গাছের পাতাগুলো দেখো কি ভালো লাগছে। সকালবেলা ফুল তুলছি আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, পরে গরম হোক আর যাই হোক, কিন্তু সকালের এই মুহূর্তটা না এত সুন্দর লাগছে, মনে হয় কাজটা সব ফেলে দিয়ে একটু বসি। কিন্তু বসা কি আর হবে বলো, স্নান টান সব সেরে নিয়েছি 6টার আগে, দিয়ে ফুলটা তুলছি। আর দেখো আকাশটা দেখাচ্ছি, আর সবুজ গাছগুলো দেখো এত সুন্দর লাগছে কি বলবো আর। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে, তো টিফিন বানাতে। এটা হচ্ছে আলু আর কালো জিরার তরকারি। তো আমার ছেলে মুড়ি খাবে, রুটি বানালে রুটি খাবেই না, কিন্তু রুটি বানানো হয়েছে। দেখো কতটা আটা মেখে নিয়েছি, রুটিও অনেকটা বানিয়েছি, কিন্তু আমার ছেলে খাবে না, রুটি কিছুতেই খাবে না। এই যে হয়ে গেছে তরকারিটা। তারপরে চলে এসেছি আমার শান্তির জায়গা, সবার শান্তির জায়গা, ভগবান সবার মঙ্গল করুক এই নিয়ে তো দিনটা শুরু করা হলো। তো চলো।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার, এখন বাজে 8:10। তো 8:10 থেকে আমার ভিডিওটা আমি চালু করছি। তার আগে একটুখানি ক্যামেরা করছিলাম, টিফিন টিফিন সব বানানো আজকে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর অনেক সকালে উঠি তো আমি রোজই, তো আজকে সব কমপ্লিট হয়ে গেছে। মা আজকে শুধু জলটা ভরে দিল, আমি কারণ রুটি বানাচ্ছিলাম তো মা জলটা ভরে দিয়ে গেল। জল তো বেশি লাগে না, একটা জারকিন আর কটা বোতল ভরলেই হয়ে যায়, তো আর লাগে না। আর আকাশে দেখো ওয়েদারটা আজকে খুব সুন্দর, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে আর মেঘ মেঘ করেছে। ওয়েদারটা ভালো, কিন্তু খুব গরমও লাগছে, মানে হাওয়া বাইরে দিচ্ছে কিন্তু একটা কেমন একটা গুমোট গুমোট ভাব। তো বৃষ্টি বৃষ্টি হয়নি, একটু ভোরবেলা উঠে যখন দেখি না সেই ঝিরঝির করে বৃষ্টি না হওয়ার মতন হয়েছিল। তো একটু চা খেলাম আমি বিস্কুট দিয়ে, আর রুটি তো আমরা খাই না, আমার মাকে রুটি দিলাম, মা খেলো, আর ওর বাবার জন্য আর কেউ তো রুটি খায় না, আমরা মুড়ি খাবো। আমার ছেলে মনে হয় আলুর তরকারি দিয়ে মুড়ি খেলো মনে হয়। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি অবশ্যই শেয়ার করবো। চলো এখন রাখছি, পরে।
তো বন্ধুরা দেখো 9:35 বাজে, তো ভাত বসিয়ে দিয়েছি। আর আকাশে প্রচুর মেঘ করেছে। আমার ছেলেরা বলছে আজকে ওয়েদার ভালো আছে মা, মাংস খাবো। আর এই যে কালকে শাকগুলো রেখেছিলাম, তো এই শাকগুলোকে ভাবছি একটু ভেজে নেব। তো দেখো তরকার ডালটা ভিজাচ্ছি, এখন নয়, এটা রাত্রের জন্য। তো একজনের বাড়িতে নেবে, তো তাই জন্য ভিজিয়ে রাখছি এখন। তো ওটা বিকালে বানাবো। তো চলো ভিজানো থাক, এটা একটু ধুয়ে ফেলে দিই জলটা, তারপরে। তো দেখো বন্ধুরা, এই যে শাকটাকে কেটে নিয়েছি, ভাতটা নামিয়ে একটু পেঁয়াজ রসুন টসুন ছাড়ালাম, দিয়ে নিজে একটু খেলাম। ভীষণ খিদা পেয়েছে, কি বলবো বলো তো, আর পারলাম না সামলাতে, একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে চলো এবারে রান্নাটা বসা করি। 11টা বাজতেই গেল।
আর মাংস হবে মানে কিছু আর বানাবো না, একটু শাক ভাজা করব আর মাংস করব। একটু ভাবছি আলু দিয়ে করব মাংসটা, হাল মাখা মাখা করে একটু আলু দিয়ে বানাবো। আমার ছেলে বলছে আলু দিবে না, আমি বলি দেই, কী খাবি আর, কোনো তো কিছুই বানাবো না, ওই বেলা তখন তরকা হবে, চিকেন তরকা বানাবে। তো চলো শাকটা ভেজে নিই পরে।
তো বন্ধুরা বাচ্চা দেখে দেখো কেমনভাবে দিয়েছে একটা আলুটা, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে ফুটো, একটা উই চিংড়া বেরিয়ে লাফিয়ে চলে গেল। তো এটা দিয়েছে, আমরা বড় লোক হলে কি দেখে আনতাম। আলু 30 টাকা কিলো, একটা যদি 250 দামের আলু নষ্ট হয় কেমন গায়ে লাগে বলো তো বন্ধুরা, খুবই তো গায়ে লাগে। কিন্তু একটু দেখে দেওয়া উচিত ছিল, উপর থেকে পুরো বোঝা যাচ্ছিলো, কিন্তু বাচ্চা দিয়ে দিয়েছে, কি আর করবো বলো।
তো বন্ধুরা এটা কি বলো তো, এটা আচার, কালকে মা দিয়েছিল, আমের আচার বানিয়েছিল, কিন্তু আমি একটুখানি খেয়েছিলাম বন্ধুরা, কি টক বলবো। এই টক চাটনি তো আমার ছেলেরা তো ছুঁবেই না, তাকে একটু চিনি দিয়ে আবার একটু বানিয়ে নেব, কারণ আমার ছেলেরা এত টক চাটনি কেউ খায় না। একে একটু চিনি দিয়ে আবার একটু মিষ্টি করে। তো কতটা চিনি দিয়েছি বুঝতে পারছো, বোঝা যাচ্ছে না, চিনিটা অনেকটা ভেতরে ঢুকে গেল, অনেকটা চিনি দিয়েছি, মানে এতটা টক লেগেছে আমার মুখে। তো আমরা একটু মিষ্টি মিষ্টি চাটনি খাই, টক চাটনি খেতেই পারি না, আর আমার বাচ্চারা তো খেতেই পারে না। তো বন্ধুরা দেখো একটুখানি আলু দিয়েছি, আলু দিয়ে বানাবো। আজকে কি করব বলো তো, আজকে মাংসটাকে না একটু ভাজবো, দেখি তো কেমন লাগে। অনেকে ভেজে বানায় দেখেছি, চলো আমি একটু ভেজে নিই, তারপরে একটু নতুন নতুন ধরনের খেতে ইচ্ছা হয়, একঘেয়েমি কি আর ভালো লাগে বলো। একটু ভেজে নিই হালকা করে, দেখি কেমন লাগে ভাজলে খেতে। এগুলো সব আমার বন্ধুদের দেখে শেখা। তো দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে নিচ্ছি এবারে। দেখো বন্ধুরা আমার ছোট ছেলে দোকানে যে কি খাবে বলে তাকে 10 টাকা দিয়ে পাঠিয়েছিলাম, 10 টাকাটা কেউ দিয়েছিল, তো আমি দেখিনি। আর এই যে এইখানে একটুখানি ছিঁড়া ছিল, এমনি টাকাটা এরকমই, মানে এরকমই ধরনের, এই মাঝখানটায় কিন্তু ছিঁড়া ছিল না। ওকে যেই দোকানে বলছে এটা চলবে না, মানে এইটুকুন কাটা দেখে বলেছে যে চলবে না, তাকে কি করে আনছে দেখো, মাঝখানে মনে হয় আঙ্গুল গলিয়ে ফুটো করে দিয়েছে, একদম গান্ধীর টাক ফুটো করে দিয়েছে, গান্ধীজির টাক ফুটো করে দিয়েছে আমার ছেলে। তাহলে কি দুষ্টু চিন্তা করো, পরে গান্ধীরা তো টাককে ফুটা করে আনছি, চিন্তা করো তাহলে এইরকম।
তো 12:30 বাজে বন্ধুরা, কিচ্ছু রান্না করিনি বেশি। এই যে এখানে তো এইখানে যে শাক ভাজা করেছি, একটা ছোট্ট ছেলে চিকেন তুলে রেখেছে, আর এই যে চাটনিটাকে ওই যে দেখালাম না, ওটাই বানালাম। আর
আমাদের এই যে চিকেনটা তো একটু ঝোল ঝোল রেখেছি। তো চলো বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এবারে ঘর ঝাঁটাবো, ছেলেকে স্নান করাবো, অনেক কাজ আছে এখনো।
শুধু কেমন যেন সে লাল রাজমাগুলো কম ছোলা দিয়ে দিয়েছে, আগে কিন্তু তরকার ডালগুলো ছোলার ডাল থাকতো না, এখন তরকার ডালগুলোয় ছোলার ডাল দিয়ে দিয়েছে।
তো চলো এটা ভিজানো থাক।
আর দেখো বেলি ফুল, বেলি ফুল তো দারুণ লাগে, গন্ধগুলো সুন্দর। আমি একটা মালা বানাবো ভাবছিলাম, কিন্তু ছুঁচের বিহনে মানে বানানোই হলো না।
ওকে খেতে দিয়েছি, খেয়েছে।
চোখে কি আছে মা দেখো না,
ঘাসগুলো এখানে সুন্দর না, বেশ সবুজ।
মা দেখো না, চোখে কি আছে দেখো না, চোখে কি আছে?
বৃষ্টিটা হয়ে গাছগুলো পুরো সবুজ সবুজ। হ্যাঁ,
মাছি।
চোখে নাকিয়ে দড়ি পরিয়ে দিচ্ছে মাছি এগুলা। আয় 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 আয়
ওর চোখে মাছি, ওই দেখো।
আয় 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 আয়, সিঙ্গে দেখি দড়িটা খুলে দিয়ে আয় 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 দেখি আয়।
তারপরে দেখো ভোলে বাবা কি করছে, আমার আতা গাছটাকে একদম তছনছ করে দিল। তো এইরকমই এর আগেও একবার আতা গাছটাকে পুরো ভেঙে একদম দিয়ে গিয়েছিল, তো গাছটা আবার যেই নতুন করে বেরালো তাকে একদম শেষ করে দিল।
গোটা ভেঙে দিল রে, একবারে কিছু রাখেনি আতা গাছটাকে। দুষ্টু দেখ, আতা গাছটা ভেঙে দিয়ে গেছে, এই যে কচিছে, আবার আবার এখানে ভেঙে দিচ্ছে দেখ, সব আতা গাছটাকে একবার টুকরা করে দিল। বদমাস বদমাস। আর একটা কেমন হচ্ছে দেখ। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর সামনে এলাম। দেখো এখানে চা বসিয়েছি, এখানে তরকার ডালটা বসিয়েছি। আর দেখো আজকে আমিও চাকু দিয়ে কাটছি, দেখেছো? সবাই কাটছে, আমিও কাটছি। তবে আমি তো দেখাতে পারবো না, আমাকে ক্যামেরা ধরে ধরে হবে না, ক্যামেরা রেখে হবে। এই দেখো কেটে নিয়েছি, একটু বড় বড় হয়ে গেছে, ও কাটতে কাটতে অভ্যাস হবে। আমরা নারী, আমরা সব পারি বলো, আমরা চাইলেই সব পারি। তো দেখো তরকা ডালটাকে কি সুন্দর ডাল ঘুটনি দিয়ে ঘেটে নিয়েছে। আর তরকাটা না খুব সুন্দর, এত সুন্দর গলে গেছে কি বলবো। আর তরকার ডাল না এইভাবে মানে মানে একদম ঘেটে দিলে ভালো লাগে খেতে। আর এখানে পেঁয়াজ আদা রসুন বেটে নিলাম। তো কড়াই বসিয়ে দিয়েছি, কারণ যাইতে নেবে তারা একটু তাড়াতাড়ি নেয়, মানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে না কি জানি না, যাই হোক তাই জন্য তাড়াতাড়ি বানাচ্ছি। আমার ছেলে পড়তে গেছে, এখন ছেলেকে আনতে যেতে হবে। তো চলো বানিয়ে নিই। তারপরে মশলাটার সঙ্গে টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে কষিয়ে নিচ্ছি একবারে। আর হচ্ছে তড়কা চিকেন বানাবো, চিকেনটা পরে দেবো, যাদের জন্য তাদের জন্য দিয়ে তারপরে আমরা চিকেন দিয়ে পরে বানাবো। চিকেনটাকে তো মশলা দিয়ে একটু ভেজে রেখে দিয়েছি, তো ওটা আমার ছেলে আসলে ফ্রাই করবে। টমেটোর মাথাগুলো দেখো কেমন শক্ত শক্ত, মাথাগুলো হয় না, কেমন বিশ্রী ব্যাপার। মা ছেলেকে আনতে গেল, আমি এই দিকটা বানাচ্ছি তো তাই দেরি হয়ে গেছে, 7:20 বাজে। তো এটা অনেকবার দেখিয়েছি তাই জন্য আমি আর শেয়ার করলাম না, এমনি জাস্ট একটু দেখাচ্ছি। এই তড়কা মশলাটা তো মেন, এটা তো দিতেই হবে তাই না বলো? এটা না দিলে কি হয় নাকি, এটা না দিলে হবে না। তো অনেকটা তড়কা আছে তাই একটু দিলাম। আহ মশলাটার সেন্টটা কালারটা এসছে দেখছো মশলাটা, দারুণ।
চলো ভালো করে মশলাটা কষি। দেখেছো বন্ধুরা, তরকাটা সুন্দর হয়েছে, কালারটা বোঝা যাচ্ছে না কিন্তু কালারটা দারুণ এসছে। তো একটু বাটার দেবো দেওয়ার জন্য, তো আমরা বাটার দেই না, তো ওদেরই বাটার দেবো। আর ধনে পাতা তো দেবই। তো বন্ধুরা দেখো, অনেক দিন থেকে কুঁদরিগুলো পুড়েছিল আর পেকে গেছে, অনেকগুলো নষ্ট করে ফেলে দিয়েছে। আর একটু একটু দেখো কেমন লাল লাল হয়ে এসেছিলো। তো এগুলোকে ভাজবো। আজকে ভাজাটা না অন্য করে কেটেছি, চওড়া চওড়া করে ভাজা কেটেছি। তো কেউ তো খাবেই না, আমিই খাবো। আমার তো তরকা টরকা ভালোই লাগে না ভাতের সঙ্গে, আমার ভাতের সঙ্গে একটু ভাজা সেদ্ধ এগুলোই বেশি ভালো লাগে। তো যাই হোক, আছে যখন বলি ভেজে নেই চল। আর আজকে ওয়েদারটা না একটু ভালো, ঠান্ডা ঠান্ডা, তাই জন্য উনান ধারে রান্না করতে ভালো লাগছে, না হলে কে রান্নাঘরে ঢুকে বলো, একদম ভালো লাগে না গরমটায়। তো চলো ভেজে নিই। আর ফ্রাই প্যানটাই ভাজবো তো আস্তে আস্তে কমিয়ে কমিয়ে ঠিক হয়ে যাবে। তো দেখো এই কুঁদরি ভাজাটা সবথেকে বিরক্তির কাজ, আমাকে তো সবথেকে বিরক্তি লাগে। এটা তো এই বছরেও ভাজা হবে না, আর বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে, ওর খেতে টেস্ট হয় না। কমিয়ে কমিয়ে ভাজলে তার একটা টেস্ট আলাদা হয়, কিন্তু দেখো কিছুই হয়নি। সবথেকে বিরক্তি এটাই হচ্ছে, রান্নাটা আমার সবথেকে বিরক্তি লাগে। তো বন্ধুরা কুঁদরি ভাজাটা 8টার সময় বসিয়েছিলাম আর এখন 9টা বাজে। দেখো এই মাত্র ভাজা হয়েছে, তাও এগুলো ঠিক করে হয়নি। আমি তো আবার একটু ঠিক না ভাজা হলে ভালো লাগে না খেতে। আর ধৈর্য কুলাচ্ছে না, একদম কুলাচ্ছে না।
চিকেন তরকাটা ফ্রাই করেছে আমার ছেলে, দারুণ হয়েছে। চলো বন্ধুরা রাখছি, সবাইকে টাটা।